আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education পক্ষ থেকে। প্রথমে বলে দিচ্ছি, যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে তোমরা শুধু এইভাবে সার্চ করবে gme 8 page এত। আজকে 133 পৃষ্ঠা, 134 পৃষ্ঠার, 134ও নয় বরং 135 পৃষ্ঠার ছকটা পূরণ করে দেবো। তবে তার আগে অনলি 2 মিনিট একটু কথা বলে আসি। এই যে এখানে লেখা আছে, এই যে লক্ষ্য করছো, মধ্যবিন্দু মিড পয়েন্ট নির্ণয়, অর্থাৎ মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করব কি করে, সেই বিষয়টা এখানে দেওয়া আছে। তো এখানে যে বিষয়টা দেওয়া আছে আমি একটু সহজভাবে বুঝিয়ে দেব। সে পদ্ধতিটাও কিন্তু এটা দেখে তোমরা বুঝতে চাইলে একটু কঠিন মনে হবে। তো সহজ করে আগে বিষয়টা তুলে ধরি, তারপরে তোমরা বুঝতে পারবে। এই বিষয়টা এর পরবর্তী পৃষ্ঠাতে দেওয়াই আছে। যেমন এখানে এই যে যে কোনো দুটি বিন্দুর ক্ষেত্রে, যে কোনো দুটি বিন্দুর ক্ষেত্রে এই যে বিষয়টা এখানে লক্ষ্য করছে, এখানে দেওয়া আছে। এই যে দেখো এখানে হচ্ছে যে পি কত আছে, পি এর স্থানাঙ্ক x1, y, y1, আর এখানে কিউ এর স্থানাঙ্ক আছে x2, y2। তো এখানে এই আর বিন্দুর অর্থাৎ এই মধ্যবিন্দুর স্থানাঙ্কটা নির্ণয় করতে হবে। এই তাহলে দুটো বিন্দুর দেওয়া আছে স্থানাঙ্ক পি এবং কিউ, আর এই আর বিন্দুর স্থানাঙ্কটা নির্ণয় করতে হবে। সো এই আর বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে হলে, আর তোমরা ভুজ কোটি, এটা তো আমরা ভালোভাবেই জানি যে কোনটা ভুজ কোনটা কোটি, আগের ক্লাসগুলোতে অবশ্যই আমি করে দিয়েছি। তো আর বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে হলে এই যে এই সূত্রটা আমাদের প্রযোজ্য। সেই সূত্রটা কি, এই যে লক্ষ্য করছো যে এটা। সুতরাং দুই বিন্দুর মধ্য বিন্দুর স্থানাঙ্ক নির্ণয়ের ভুজদ্বয়ের যোগফল ভাগ এই যে 2, আর কোটিদ্বয়ের যোগফল ভাগ 2। দুই বিন্দুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয়ের এটাই সূত্র, ভুজদ্বয়ের যোগফল। ভুজদ্বয়ের যোগফল বলতে অর্থাৎ বিষয়টা আমি আবারও যদি উপরে যাই, একটু বড় করে নিই, অর্থাৎ বোঝাতে চাচ্ছে যে দেখো ভুজদ্বয়ের আর যোগফল ভাগ 2, তার মানে ভুজ এই যে পি এর প্রথম x1 plus এখানে কিউ এর আবার x2, তাই না? প্রথমটা হচ্ছে ভুজ, অর্থাৎ x1 plus x2 divide by 2 হবে, অর্থাৎ ভাগ 2 হবে। পরবর্তীতে কোটিদ্বয়ের ভুজ অর্থাৎ y1 plus y2 ভাগ 2, এটাই বোঝাচ্ছি। এই হচ্ছে দুই বিন্দুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয়। যাই হোক, অপর পৃষ্ঠায় একটি অঙ্ক বা উদাহরণ দেওয়া আছে, আমরা সেটা দেখে, অর্থাৎ ১৩৪ পৃষ্ঠার এই যে এই উদাহরণটা দেখো, এই উদাহরণে যে বিষয়গুলো বলছে সেটা অবশ্যই আমি বোর্ডে করে দেব। তার আগে আরেকটি কথা বলে নিই, তোমাদের অনেকেই কমেন্ট করে থাকো, স্যার আপনার ভিউ এত কম কেন, বোঝানোটা খুব সহজ। আসলে আমার ডিভাইসটা একটু কম, যার কারণে অনেকেই মনে করে বোর্ডে করে, যেহেতু ডিজিটাল বোর্ডে নেই, অনেকেই মনে করে যে ভিউ কম হয়ে এটা মনে হয় খুব একটা ভালো চ্যানেল নয়। তবে আমার বিশ্বাস আমি সহজভাবে বোঝানোর চেষ্টা করি, তবুও টু আর is human, ভুল করা মানুষের পক্ষে স্বাভাবিক, আর টু ফরগেট is divine, ক্ষমা করা স্বর্গীয় কাজ। যাই হোক, আমি চেষ্টা করব পরবর্তীতে আস্তে আস্তে উন্নত ডিভাইস দিয়ে এই ভিডিওগুলো নেওয়ার। যাই হোক, এখানে লক্ষ্য করছো যে উদাহরণ দেওয়া আছে, এখানে লক্ষ্য করছি এ এর স্থানাঙ্ক 4 6 এবং বি এর স্থানাঙ্ক -8, 4। বিন্দুদ্বয়ের মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো, অর্থাৎ এই এ ও বি এর মধ্যবিন্দুর স্থানাঙ্কটা নির্ণয় করতে হবে, অর্থাৎ যে সূত্রটা এইমাত্র প্রয়োগ করলাম এই সূত্র ব্যবহার করে। তো চলো এই এখানে ছক 6.5-এর সাথে সাথে এটা আমি একটু বোর্ডে বুঝিয়ে দিই, তারপর 6.5 পূরণ করব। Okay, let's go. আচ্ছা, এই ছকটা আমি তুলে রয়েছি 6.5-এর যে ছকটা, তোমরা এই ছকটা পূরণ করার আগে উদাহরণটা একটু বুঝিয়ে দিই, তাহলে ছকটাও এমনিতেই বুঝে যাবে। দেখো, এর স্থানাঙ্ক আছে 4, 6 আর বি এর স্থানাঙ্ক আছে -8, 4। এখন এ ও বি এর মধ্যবিন্দু নির্ণয় করতে হবে। এ ও বি এর মধ্যবিন্দু নির্ণয় কীভাবে করতে হবে? ভুজ দ্বয়ের যোগফল, ভুজ আছে, এ এর ভুজ এটা, বি এর ভুজ এটা, সো ভুজ দ্বয়ের যোগফল বোঝাতে যোগ -8 ভাগ 2, এটা বোঝাচ্ছে কমা। কোটিদ্বয়ের যোগফল, কোটিদ্বয়ের যোগফল বোঝাচ্ছে 6 4, অর্থাৎ 6 + 4 ভাগ 2। বুঝতে পারছো এখানে কত হচ্ছে? প্লাসে মাইনাসে মাইনাস, তার -8 2, আর এখানে হচ্ছে 10 2। যদি আমরা এটাতে এটাকে বিয়োগ করি তাহলে থাকবে হচ্ছে -4, আর এটাতে এটাকে ভাগ করলে থাকবে 5, অর্থাৎ 2 দিয়ে 10কে, এটা দিয়ে এটাকে যখন আমরা কাটবো থাকবে -2, 2 দিয়ে 4কে কাটলে থাকবে, অর্থাৎ এটাই হচ্ছে কোটি, তাই না? অবশ্যই।
ব্র্যাকেট তো দিতেই হবে, সরি কোটি বলছি, এটাই হচ্ছে এ ও বি এর মধ্যবিন্দুর নির্ণয়, -2, 5, ঠিক আছে, মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয়। তো এই সূত্রটাকে ফলো করে আমরা এটা করব, ঠিক আছে। অর্থাৎ সূত্র তাহলে কি হলো, ভুজ দ্বয়ের যোগফল ভাগ 2 কমা কোটিদ্বয়ের যোগফল ভাগ 2। ওকে, ভুজ দ্বয়ের যোগফল ভাগ কম 2, কোটিদ্বয়ের যোগফল ভাগ 2, এই হচ্ছে মধ্যবিন্দু নির্ণয়। তো প্রথম বিন্দু দেওয়া আছে, বি এর স্থানাঙ্ক কত, শূন্যের স্থানাঙ্ক কত, ঠিক আছে, ও এর স্থানাঙ্ক কত, এর স্থান সবটার দেওয়া আছে, এগুলোর মধ্যবিন্দু নির্ণয় করতে হবে। তো প্রথমটা করে দেওয়াই আছে। তো দেখো প্রথমটা যেহেতু করে দেওয়া আছে, এই বিষয়ের না বলি, এটা পারবে, এগুলো করে দিলে এটাও পারবে, বা অথবা এটা করে দিলে এগুলো পারবে, ঠিক আছে। আমি তারপর একটু বুঝিয়ে দিয়ে যাচ্ছি। ভুজ দ্বয়ের যোগফল অর্থাৎ -8 আর 0, এটা হচ্ছে ভুজ, এটার ভুজ হচ্ছে এটা, এটার ভুজ হচ্ছে এটা, তাহলে -8 যোগ 0, আবার 4 যোগ 0 ভাগ 2, এর সাথে যোগ করলে হবে -8 ভাগ 2, এর সাথে এটা যোগ করলে হবে 4 ভাগ 2, 2 দিয়ে 8কে কাটলে হবে 4 অর্থাৎ -4, 2 দিয়ে 4কে কাটলে হবে 2, হয়ে গেল। আচ্ছা ওকে, এবার পরবর্তীতে এখানে লক্ষ্য করছো, এখানে এর স্থানাঙ্ক 4, বি এর স্থানাঙ্ক এটা 8, 4, তার মানে ভুজ আছে এখানে 4, তাহলে 4 যোগ, যেহেতু যোগফল তাই যোগ, আর এখানে আছে -8, তার মানে ব্র্যাকেটে দিতে হবে -8 ভাগ 2 কমা, এবার কোটি দেওয়ার যোগফল মানে 6 প্লাস 4, অর্থাৎ এই ব্র্যাকেট দিয়ে দিলাম। এখানে মাইনাসে প্লাসে মাইনাস হবে, মাইনাসে প্লাসে মাইনাস হবে, আর মাইনাস যখন হবে অর্থাৎ 4 মাইনাস 8 ভাগ 2 কমা 10 নিচে 2, ঠিক আছে। আচ্ছা তারপরে লক্ষ্য করো এখানে কি হবে, 2 দিয়ে 8 থেকে 4 বাদ দিলে থাকবে -4, যেহেতু বড় সংখ্যার আগে মাইনাস, আর 4কে 2 দ্বারা ভাগ করলে থাকবে 2, অর্থাৎ -2, এবং 2 দিয়ে 10কে ভাগ করলে হবে 5, হয়ে গেল। ওকে, এর পরবর্তীতে এটার মধ্যবিন্দু নির্ণয় করব, সি এবং ডি এর মধ্যবিন্দু নির্ণয়, তাই না? আচ্ছা, তাহলে ভুজদ্বয়ের যোগফল অর্থাৎ -5 -5 কমা যোগ, কমা বলছি সরি, যোগ 6.5 ভাগ 2 কমা, তারপরে হচ্ছে যে কোটিদ্বয়ের যোগফল অর্থাৎ -5 কমা -6, ও যোগ দিই, আগে যোগ দিই, যোগ -6.5, ঠিক আছে, এটা অবশ্যই ব্র্যাকেটের মধ্যে হবে 2। আচ্ছা, এবারে আমাদের আর যোগ করতে হবে, অর্থাৎ -5 আর এখানে আছে +6.5, তো প্লাস মাইনাসে অবশ্যই মাইনাস হবে, আর বড় সংখ্যা কোনটা? এই 6.5, তাহলে এটা হচ্ছে প্লাস, তার মানে বিয়োগ করার পর থাকছে 1.5, কত থাকছে? 1.5, 1.5, তারপর কমা, এখানে মাইনাস এখানে প্লাস, প্লাসে মাইনাসে এখানে অবশ্য কমা হবে না, প্লাসে মাইনাসে মাইনাস হবে, আবার ওই মাইনাস এই মাইনাস যোগ হবে, তার মানে এই দুটা যোগ, তাহলে হচ্ছে কত? 5 6 11, অর্থাৎ 11.5 ভাগ 2। এখন 2 দিয়ে এটাকে ভাগ করো, আবার 2 দিয়ে এটাকে ভাগ করো, ভাগ করলে কত হচ্ছে? তাহলে এটার হবে হচ্ছে 2 দিয়ে এটাকে ভাগ করলে হবে তোমার 0.75 কমা, এটা দিয়ে এটাকে ভাগ করলে হবে তোমার 5 2 গুণ 10 12, 6 হচ্ছে না, অর্থাৎ 5.75 এটাই হবে। আর এখানে একটি লক্ষণীয় বিষয়, আমি কিন্তু ভুল করেছি, এটা মাইনাস কিন্তু থেকেই যাবে, কেননা এটাও মাইনাস এটাও মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, আবার মাইনাসে মাইনাসে প্লাস হলেও সংখ্যাগুলো মাইনাস চিহ্ন থেকে যাচ্ছে, সো এখানে মাইনাস হবে। ওকে, এটাই অ্যান্সার। আচ্ছা, এর পরবর্তীতে পরে কি বলেছে? বি এবং ডি এর স্থানাঙ্ক, মধ্যবর্তী দূরত্ব। আচ্ছা, তাহলে মধ্যবিন্দু নির্ণয়, এটার আবার একটু লক্ষ্য করো।
এখানে -8 ভুজ কত, এখানে -8 যোগ এর ভুজ কত 6.5, 6.5 ভাগ 2 কমা, তারপরে ভুজ কোটি কত, কোটি এই দুটা, তার মানে 4 প্লাস -6.5 2। আচ্ছা, লক্ষ্য করো আমরা এখানে কত লিখতে পারি, এখানে আছে -8 আর এখানে প্লাস, প্লাসে মাইনাসে অবশ্যই মাইনাস হবে, এবং এখানে 6.5 যদি বাদ দেওয়া থাকে -1.5 ভাগ 2। আচ্ছা, তারপরে এখানে দেখো এখানে +4 আর এখানে প্লাসে মাইনাসে কি হবে মাইনাস, তার মানে এখানে মাইনাস হচ্ছে, তার মানে 6.5 থেকে 4 বাদ, তার মানে 4 2 4, অর্থাৎ 2.5, এবং সেটা কিন্তু মাইনাস ফিগারে থেকে যাচ্ছে। ওকে, এখন এটা দ্বারা এটাকে যদি আমরা ভাগ করি, 2 দ্বারা এটাকে ভাগ করলে থাকবে -0.75 কমা 2 দিয়ে এটাকে ভাগ করলে থাকবে এই একই বিষয় যে -1.75। ওকে, অর্থাৎ দুটোর ক্ষেত্রেই -5 থাকছে, দুটোর ক্ষেত্রেই মাইনাস ফিগারটা থেকে যাচ্ছে। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে হচ্ছে আপনার তোমার এ আর সি মধ্যবিন্দু নির্ণয় করব। অর্থাৎ এখানে কিভাবে করব, একই বিষয়, হ্যাঁ খুবই সহজ, ভুজদ্বয়ের যোগফল, ভুজদ্বয়ের যোগফল অর্থাৎ 4 যোগ -5 2 কমা, ওকে, তারপরে কোটি 6 এবং 5, 6 প্লাস -5। ওকে, আচ্ছা, এখন হচ্ছে কত এখানে, এখানে তোমার হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস হবে, তাই না? সো এটার বিয়োগ হচ্ছে, অর্থাৎ -1 ভাগ 2। আবার এখানেও, এখানে মাইনাস, এখানে প্লাস মাইনাস, তার মানে এখানে +1 হচ্ছে, কারণ বড় সংখ্যা 6, তার আগে +2। ভাগ করলে বুঝতে পারছো এখানে -5 দশমিক 0.5, সরি 0.5 কমা 0.5, 0.5 এটাই হবে। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে বি এবং সি এর স্থানাঙ্ক দেওয়া আছে, এর ভুজ কত? ভুজদ্বয়, বি এর ভুজ হচ্ছে এটা তোমার -8, অর্থাৎ ভুজ এটা যোগ সি এর ভুজ হচ্ছে -5, সো -5 ভাগ 2। ওকে, আচ্ছা, কমা কোটি হচ্ছে এখানে 4 আর এখানে প্লাস -5 2। ওকে, প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস, তার মানে এখানে মাইনাস হচ্ছে, তার মানে মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ 8 5 13 মাইনাস 13 2 ভাগ 2 কমা, এখানে প্লাসে মাইনাসে মাইনাস হচ্ছে, তার মানে বিয়োগ হচ্ছে, অর্থাৎ -1 ভাগ 2। এবার 2 দিয়া 13কে ভাগ করলে 6 দুগুণে 12, অর্থাৎ -6.5 কমা 2 দিয়ে -1কে ভাগ করলে মাইনাস, অর্থাৎ উত্তর হবে 6 পয়েন্ট, যেহেতু আমার জায়গা নেই নিচে লিখি -6.5 আর কমা -0.5 হবে। মধ্যবিন্দু নির্ণয় আমাদের শেষ। আশা করছি শিক্ষার্থী বন্ধুরা খুব সহজেই এই বিষয়গুলো বুঝতে পারলে, খুব একটা কঠিন নয়। নেক্সট ক্লাসে পরবর্তী পৃষ্ঠা থেকে আমরা সমাধান তুলে ধরব। আর যে কোনো বিষয়ের যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে তোমরা পেজ উল্লেখ করে অবশ্যই কমেন্ট করবে। তোমাদের কমেন্টের মূল্যায়ন আগে দেওয়ার চেষ্টা করব। ভালো থেকো, আল্লাহ হাফেজ।